D J I Osmo Pocket three creator combo last কয়েক মাসের স্বপ্ন ফাইনালি পূরণ হলো আলহামদুলিল্লাহ। সো বক্সটা এখন আমি unboxing করব, বক্সের ভিতরে কি কি আছে দেখানোর চেষ্টা করব। চলুন ভিডিও শুরু করা যাক। সবাইকে স্বাগতম unboxing ভিডিওতে। খুলে ফেললাম আমি ক্যামেরাটা। ক্যামেরাটা আসলে ক্যামেরা জোন থেকে নেওয়া, ক্যামেরার জোনের ব্যাগ দেখে আসলে বুঝতে পারছেন। এই হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি কার্ড স্যানডিস্কের, আর লেন্স প্রোটেক্টর, এগুলো আসলে আলাদা করে কেনা আসলে। এ হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত মূল জিনিস D J I Osmo Pocket three camera. এখন আমি unboxing করব D J I Pocket three creator combo বক্সটা। সিল করা বক্স, আমি অনেকের ভিডিওতে দেখছি যে ব্যাগটি সবুজ সিল চিহ্ন থাকে, আর সিল পিক থাকলে অরিজিনাল অথেন্টিক সেটি আসলে বোঝায় আর কি। সো আমিও খুব এক্সাইটেড, আর আমারটা আসলে সেরকমটা সবুজ চিহ্ন দিয়ে প্যাক করা আছে। সো খুব বেশি এক্সাইটেড আসলে কোন দিক দিয়ে শুরু করবো কোন দিকে ছিঁড়বো আসলে বুঝতে পারছি না। চলুন আসলে একদিকে ছিঁড়া যাক। সো খোলার পরপরই প্রতি আমরা একটা সিলিকা জেন পেয়ে যাব। এই যে হচ্ছে সিলিকা জেন, সো এটা এখানে রাখলাম। দেন এখানে দুইটা বক্স দেওয়া, এই হচ্ছে ক্যামেরা বক্সটা, আর এটা হচ্ছে আরেকটা বক্স, এটার ভিতরে কী আছে সেটা এখন দেখবো। আর এগুলো আসলে ম্যানুয়াল গাইড, ম্যানুয়াল গাইড আমাদের সাধারণত পড়া হয় না, রাখলাম। আর দেখি বক্সের ভিতরে কী আছে। সো এখানে আছে আসলে ক্যামেরার যেটা প্রোটেক্টিভ কেস আসলে, সো ক্যামেরার ভিতরে রাখা যায়, পকেটে রাখার জন্য সুবিধা আসলে। এই যে হচ্ছে কেসটা, হুম এটা রাখলাম। এই হচ্ছে আমাদের মূল জিনিসটা। এখন আমি আসলে ক্যামেরার ব্যাগটা খুলবো। ব্যাগটা খুবই সুন্দর আর ডিজাইন ব্র্যান্ডিং করা, আর সম্ভবত ওয়াটারপ্রুফ। সো খুললাম আমি আসলে। এই যে আমাদের মেইন জিনিস D J I Osmo Pocket three, এই হচ্ছে ক্যামেরা। সো এটা আমি রাখলাম। তারপর আসলে দেখবো কি আছে। আর এটা হচ্ছে আসলে এটা আসলে যে ট্রাইপড করার জন্য এক্সট্রা একটা মানে স্ট্যান্ডের মতো আসলে ট্রাইপড টাইপের আর কি এটা আসলে। আর এটা হচ্ছে এক্সট্রা ব্যাটারি, যেটা আসলে লং টাইম আসলে ব্যাটারি ব্যাকআপ দিবে, যা আসলে ব্যাটারি চেঞ্জ করতে হবে না, জাস্ট লাগালেই হবে আর কি ক্যামেরাতে। আর এই হচ্ছে মিনি ট্রাইপড, হুম এটা রেখে আসলে ভিডিও করা যাবে। আর এই হচ্ছে ট্রাইপড, এখানে লাগানো যাবে। তারপরেই হচ্ছে এটা আসলে নয়েজ ক্যান্সেলেশনের জন্য, আর হচ্ছে একটা ফিতা আসলে। আর এটা হচ্ছে D J I mic two transmitter, যেটা আসলে ওয়্যারলেস। এটা চাইলে আমি DJI মাইক সাথেও ইউজ করতে পারবো, এটাতেও ইউজ করতে পারবো, ওয়্যারলেস বিভিন্ন ব্লুটুথের মাধ্যমে আমি ইউজ করতে পারবো। আর এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে লেন্স ওয়াইড অ্যাঙ্গেল, এই যে এটা আসলে ম্যাগনেটিক, এখানে নিলে আসলে লেগে যাবে, ওয়াইড অ্যাঙ্গেল লেন্স। সো চলুন এখন ক্যামেরাটা অন করা যায়। পলিথিনটা ছিঁড়ে নিলাম, অ্যান্ড এই যে অন হয়ে গেল আমাদের ক্যামেরা। অ্যান্ড ইংলিশ দিতে হবে, কিছু সেটিং আছে আসলে। হ্যাঁ তো হয়ে গেল সেটিং, ক্যামেরা এখন সেটিং। সো এই যে গিম্বলটা আসলে আমার দিকে মুভ করলো, দেন এই যে আবার এদিকে মুভ করলো। সো এই আর কি, এখন যেটা করতে হবে মেমোরি কার্ড দিতে হবে। সো এই ছিল D J I pocket three creator কম্বোতে। পরবর্তীতে আমি আসলে এটার রিভিউ দেওয়ার চেষ্টা করব, কিছুদিন আমি ইউজ করি, তারপরে আসলে বোঝা যাবে আসলে কেমন। যেহেতু আমি প্রথম আসলে জাস্ট আমি unboxing করছি।